ফ্যামিলিতে ডায়াবেটিস আছে বা ডায়াবেটিস অলরেডি হয়ে গিয়েছে আপনাদের যে মেডিসিন গুলো দিয়েছেন ডক্টর অবশ্যই সেটা কন্টিনিউ করেন পাশাপাশি আপনি মেথি পানিটা পান করেন মেথি পানিটা পান করেন এবং আপনি উইকলি আপনার আরবিএস লেভেলটা চেক করেন আপনি নিজেই তো বুঝবেন যে আপনার আর আরবিএস লেভেলটা কন্ট্রোলে আসতেছে কিনা সুগার লেভেলটা গ্লুকোজ লেভেলটা আপনার কন্ট্রোল হচ্ছে কিনা যাদের কনস্টিপেশন দীর্ঘদিন ধরে পেটের সমস্যা মানে পায়খানা ক্লিয়ার হয় না পাইলসের সমস্যা ভুগছেন আপনারা ওই মেথি মানে পানিটা গরম করে ওই পানিটা ছেকে নিয়ে ওই পানিটা পান করবেন ইনশাআল্লাহ দেখবেন যে কনস্টিভেশনের সমস্যা চলে গিয়েছে আপনার পাইসের সমস্যা চলে গিয়েছে

কারণ আপনি কিরিমিনাশ ওষুধ খান নাই এটার কারণে আপনার শরীরের ভিতরে রক্ত সে খেয়ে নেই চুস্ত শুষের রক্ত ধীরে ধীরে খেয়ে নেয় অনেকের দেখবেন অ্যানিমিক তার রক্ত স্বল্পতা আছে বিশেষ করে মেয়েদের এটা বেশি হয় এজন্য বলবো দয়া করে আপনার অবশ্যই ছয় মাস অন্তর অন্তর ক্রিমিনাশ ওষুধটা খাবেন